নমস্কার বন্ধুরা, Sreemayee's Astrological Tips চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে একটি বিশেষ বিষয়ের উপরে বলবো, যেই বিষয়টা তোমাদের জানলে অনেকেই উপকৃত হবে এবং আমাদের এই সময়ে কম বেশি অনেকেই আমাদের এই সমস্যার মধ্যে দিয়ে যেতে হচ্ছে এবং তার ফলে আমাদের জীবন যন্ত্রণা বহুগুণ বেড়ে গেছে, এবং সেটি হলো শারীরিক প্রবলেমের মধ্যে হাঁটুর সমস্যা, অর্থাৎ হাঁটুর বা পায়ের কোনো ধরনের সমস্যা, কোনো ধরনের শারীরিক প্রবলেম বা দুর্বলতা, এবং তার থেকেও বড় কথা শত্রু বা নেগেটিভ কোনো এনার্জি কবলে পড়া এবং সেখান থেকে নিজেকে বার করতে না পারা, কোনো প্রারম্ভিক আঘাত বা কোনো ধরনের যন্ত্রণা আমাদের বেড়েই চলেছে দিনকে দিন, সেরম ধরনের কোনো যন্ত্রণার থেকে নিজেকে বের করে আনার, এগুলোর সবগুলোরই একটি সমাধান বা কোনো একটা পথ আমরা অবশ্যই পেতে পারি, এবং সেটি হলো আমাদের কালভৈরব শক্তির আরাধনা। হাঁটুর সমস্যার জন্য এবং বিভিন্ন শারীরিক সমস্যার জন্য, বিশেষ করে হাঁটুর সমস্যাই বলবো বা পা রিলেটেড সমস্যা বলবো, আমাদের কালভৈরবের শক্তিকে শক্তি হিসেবে ধরা হয়ে থাকে। বিশেষত যাদের আজকালকার দিনে কম বেশি, এটা বয়স নির্বিশেষে বলছি, ছোট থেকে বয়স্ক পর্যন্ত যারা হাঁটুর সমস্যা, হাঁটু ব্যথা, হাঁটুর দুর্বলতা বা হাঁটু সংক্রান্ত যে কোনো জটিলতার মধ্যে দিয়ে যাচ্ছ, তাদের ক্ষেত্রে কালভৈরবের পুজো, উপাসনা বা তার নির্দিষ্ট মন্ত্রের জপ করা উপকারী মনে করা হয়ে থাকে আমাদের জ্যোতিষশাস্ত্র মতে। ভৈরব পুজোর কিছু উদ্দেশ্য রয়েছে যার জন্য আমাদের এই পুজো করা উচিত। সেটি হলো শারীরিক দুর্বলতা দূর করা, আমাদের চারিধারে বা আমাদের যাদের ক্ষেত্রে বিভিন্ন ক্রিয়াকর্মের সাথে যারা আমরা যুক্ত আছি বা বিভিন্ন প্রফেশনালি বিভিন্ন কাজের সাথে আমরা যুক্ত আছি, সব ক্ষেত্রেই তেমনকি গৃহেও আমাদের শত্রু অবশ্যই থাকে, সেক্ষেত্রে সেই শত্রুর হাত থেকে রক্ষা পাওয়া এবং নেতিবাচক কোনো অর্থাৎ নেগেটিভ কোনো এনার্জি থেকে রক্ষা পাওয়ার জন্য এবং আমাদের যন্ত্রণাকে কমানোর জন্য এবং প্রারম্ভিক কোনো আঘাত বা কোনো কিছুর থেকে নিজেকে বার করে আনার জন্য এই দেবতার পুজো করা অবশ্যই কিন্তু প্রয়োজন, এবং সেই কারণেই আমার আমার এই আজকের ভিডিওটা করা। কালভৈরব হলেন ভগবান শিবের রুদ্ররূপ। শিবের এই রূপের পুজো আমাদের বিভিন্ন স্থানে করা হয়ে থাকে। উজ্জয়িনীর কালভৈরব মন্দির, বেনারসের কালভৈরব মন্দির, এই সব স্থানে যদি তোমরা দর্শন করে আসতে পারো, সময় করে তোমাদের একবার দর্শন হয় তাহলে কিন্তু, এবং পুজো দিতে পারো, সেখানেও কিন্তু তোমাদের এই সমস্যার সমাধান তোমরা আস্তে আস্তে পেয়ে যাবে। এবং এই দেবতার পুজো করতে হলে গৃহের ক্ষেত্রে যারা এই ফটো বা তোমার মূর্তি বসাবে তারা অবশ্যই উত্তর দিকে এই দেবতার মূর্তি বসাবে এবং উত্তরমুখী হয়ে পুজো করবে। ফটো বা মূর্তি যাই রাখো বা বসাও না কেন, তোমাকে অবশ্যই সেটি তোমার চোখের লেভেলের থেকে উপরে রাখতে হবে, অর্থাৎ কখনোই তোমার সোজাসুজি বা মাটিতে এই মূর্তি বা ছবি বসানো যাবে না। সবসময় তোমার চোখটা যেন উপরের দিকে তাকানো হয়, এইরকম পজিশনে এই ঠাকুরের মূর্তিটি তোমার রাখতে হবে।
বিভিন্ন সম্ভাব্য পদ্ধতি রয়েছে, সেগুলোর মধ্যে আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি কিভাবে করতে হবে। ভৈরব মূর্তি বা ছবির তোমাদের সামনে রাখতে হবে এবং লাল কাপড়ের উপরে কালভৈরবের মূর্তি বা ছবি রাখতে হবে। প্রতিদিন কালভৈরবের মন্ত্র বা ওং কাল ভৈরবায় নমঃ এই মন্ত্রটি তোমাদের একশো আটবার জপ করতে হবে এবং একইভাবে এটি যদি সকালবেলা এবং সন্ধেবেলাতে করতে পারো সেক্ষেত্রে আরও ভালো ফল তোমরা পাবে। মঙ্গলবার বা শনিবার অবশ্যই কিন্তু এই কালভৈরবের মন্ত্র জপ করা উচিত বা তার পুজো দেওয়া বা তাকে একটু ধূপধুনো দেখানো অবশ্যই প্রয়োজন। লাল রঙের সামগ্রী ব্যবহার করে এনার পুজো করতে হয়। সামনে ধূপ প্রদীপ অবশ্যই জ্বালাতে হবে। লাল ফুল, কেশর বা লাল চন্দন দিয়ে এনার পূজা অর্চনা করতে হবে। জপের সময় ভৈরবের মুখের দিকে দৃষ্টি অবশ্যই রাখতে হবে। জপ শেষে কয়েক মিনিট তোমার ধ্যান করা অবশ্যই উচিত এবং প্রার্থনা করতে হবে যে ভৈরব তোমার হাঁটুর দুর্বলতা বা ব্যথা দূর করবেন। পুজোর পর ফুল ঘরে রাখতে হবে এবং প্রতি সপ্তাহে এই পুজোর ফুলটা তোমার রাখতে হবে এবং আগের পুজোর ফুলটা যখন তোমার পরের সপ্তাহে পুজো হচ্ছে তখন সেটা সরিয়ে ফেলতে হবে। এইভাবে যদি করতে পারো তাহলে অবশ্যই কাল ভৈরবের আশীর্বাদ তুমি পাবে।
এর সাথে তোমাদের কর্মা অ্যালাইনমেন্ট করা প্রয়োজন এবং তোমাদের আশেপাশে অথবা দূরে যার যেখানে সম্ভব এবং মন্দিরের তোমার বিগ্রহের সেবা, তাছাড়া তোমার মন্দিরে গিয়ে মন্দিরের পরিষ্কার পরিচ্ছন্ন রাখা,
যে কোনো মন্দিরে গিয়ে মন্দির ধোয়ানো এবং
সম্ভব হলে সেখানে যারা গরিব দুস্থ আসে মন্দিরের বাইরে থাকে বা মন্দিরের মধ্যে থাকে তাদেরকে দান করা এবং তাদেরকে খাওয়ানো, যেটা তোমার পক্ষে সম্ভব সেগুলো যদি করতে পারো তাহলেও তোমার কিন্তু এই সমস্যার সমাধান তোমরা পেয়ে যাবে। কারণ এই সবই কিন্তু আমাদের জীবনে ঘটে থাকে পূর্বজন্মকৃত কর্মফলের জন্য। প্রারব্ধ কর্ম এর জন্য কিন্তু অবশ্যই কিন্তু কাজ দিয়ে থাকে, কারণ প্রারব্ধ কর্ম অনুযায়ী আমরা আমাদের জীবনে সমস্ত ক্ষেত্রে ফলভোগ করে থাকি এবং কোনো ঘটনাই কোনো কারণ ছাড়া ঘটে না। সে কারণে কিন্তু আমাদের সেই ফল কাটানোর জন্য এবং কিছুটা হলেও আমাদের সেই সমস্যার সমাধানের জন্য কিন্তু আমাদের এই ধরনের কাজগুলোকে করতে হবে। নিঃস্বার্থ দান এবং সেবা এবং খাওয়ানো, খাদ্য দান, বস্ত্র দান, এগুলো কিন্তু আমাদের অবশ্যই করা প্রয়োজন।
কিন্তু সবার আগে তোমার যে জন্মছক রয়েছে সেটা বিচার করা প্রয়োজন এবং তোমার পায়ের প্রবলেম আছে নাকি, তোমার হাঁটুর সমস্যা আছে নাকি, সেটা কোনো অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারকে দেখিয়ে নিয়েই তাহলেই তুমি যদি আগে থেকে সতর্ক হতে পারো নিজের বিষয়ে, তাহলে ভবিষ্যতে কিন্তু তোমার কোনো পা বা হাঁটু সংক্রান্ত সমস্যার মধ্যে দিয়ে যেতে হবে না। তাহলে বন্ধুরা, আজকে তোমরা জানলে তোমাদের শারীরিক কিছু সমস্যা কিভাবে তোমরা অতি সহজেই দূর করতে পারো বা সতর্ক হতে পারো। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, তোমাদের পরিচিতদের মধ্যে share করে তাদের জানার সুযোগ করে দিও এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু একেবারেই ভুলো না। তাহলে প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেকে ভালো রেখো। পরবর্তী ভিডিওতে আবার চলে আসবো। ততক্ষণের জন্য সকলকে ধন্যবাদ, নমস্কার।